তোমার তো চরিত্রই খারাপ।
কি? আমার চরিত্র খারাপ? আমার চরিত্র খারাপ? বেয়াদব।
সামান্য কিছু টাকা লেগে তুমি আমার গায়ে হাত দিছো। আর লাগবো না তোমার টাকা, তোমার টাকা তোমার কাছেই রাখো। আমি না তুমি দেখে নিমু, তোমার সংসার আর করবো না।
তোর জুতা পেটা করুম সকাল বিকাল, যখন যেভাবে আমি বলবো ঠিক সেইভাবে কাজ করবি। বসতে হইলে আমার অনুমতি নিতে হবে। আমি কি এখানে বসবো? যদি বলি বসবি, আর যদি না বলি দাঁড়ায় থাকবি।
যে সমস্ত মেয়েরা বিয়ের পর মায়ের বুদ্ধি শোনে, সে সমস্ত মেয়েরা কখনো সংসারে হ্যাপি হতে পারে না।
আমার ওই স্বামী সবসময় আমার টাকা দিত, বেতন পেয়ে আসার পরেই টাকা দিত, তুমি জানো?
এরকম একটা ভালো মানুষ ছাড়া তুমি আমার কাছে চলে আসতে পারছো। তুমি যে কোন প্রকারের নারী, কেমন নারী, তা তো আমি বুঝে গেছি, প্রথমেই বুঝে গেছি।
আমার পেটের ভিতর তো একটা আছে, ওইটা
ওটা ফালাই দিমু, তোর কোনো টেনশন করার দরকার নেই, তোর ভালো জায়গায় বিয়া দিমু।
দেখো বেশি বাড়াবাড়ি করবে না তাহলে।
বাড়াবাড়ি করলে কি করবা?
তোমার এত বড় আমার গায়ে হাত দিছো।
আবার কথা বলো। Stop your mouth.
তুমি এই জায়গায় মন খারাপ করে বসে আছো কেন?
শরীরটা খুব খারাপ লাগতেছে তো, তাই এখানে বসে আছি।
আজকে না তোমার বেতন পাওয়ার কথা, টাকা দাও, মার্কেটে যাবো।
শরীরটা খুব খারাপ লাগতেছে, আমি ফ্রেশ হয়ে পরে দিব না, যাও।
তুমি এখন দাও, বলছি না মার্কেটে যাব।
টাকার জন্য পাগল হয়ে গেছে। ধরো,
কয় টাকা দিছি দেখি? কি লো, পাঁচ হাজার টাকা কম কে?
অফিসে তিন দিন যাইতে লেট করছি, তাই বেতন কাটছে।
হ্যাঁ তুমি লেট করছো, তোমার তো প্রেমিকা আছে, তোমার প্রেমিকারে নিয়ে তুমি ঘুরতে গেছো। আমি কি বলত আমরা যা বুঝাবে আমি তাই বুঝবো? তোমার তো চরিত্রই খারাপ।
কি? আমার চরিত্র খারাপ? আমার চরিত্র খারাপ? বেয়াদব।
সামান্য কিছু টাকা লেগে তুমি আমার গায়ে হাত দিছো। আর লাগবো না তোমার টাকা, তোমার টাকা তোমার কাছেই রাখো। আমি না তুমি দেখে নিমু, তোমার সংসার আর করবো না আমি। শোনো, আমার পেটে যে বাচ্চা আছে না, ওই বাচ্চারা আমি নষ্ট করে দিব, আর আমি তোমার সংসার করবো না।
একটা পাগলকে বিয়ে করছি, জীবনটা আমার ঝালাফালা করে ফেলছে।
আরে এত বড় সাহস, ও আমার গায়ে হাত দিছে। হ্যাঁ ও জানে আমি কে? দাঁড়া আমরা ফোন দিতেছি। উফ দাঁড়া, এই মহিলাটা ফোনই ধরতে চায় না। হ্যালো আম্মু, হ্যাঁ তুমি দিছো না একটা ফকিন্নির কাছে বিয়া? ফকিন্নি বলছি আমি মার্কেট যাবো, এর জন্য জানো আমার কি থাপড়ান থাপড়াইছে এই ফকিন্নি। হ্যাঁ আমি আর সংসার করবো না, তুমি আইসা আমায় নিয়ে যাও, এক্ষণ আসবা, আমি জানি না কিছু। আচ্ছা ঠিক আছে আসো। উফ কত জোরে থাবড় মারছে, হাত না লুয়া। হ্যাঁ এত জোরে মানুষটা মানুষ মারে।
তুমি
কি সমস্ত কথাবার্তা বলতেছো?
কি সমস্ত কথাবার্তা বলতাছি? ঠিকই বলতাছি, আমি আর তোমার সংসার করবো না।
কি এই সামান্য একটা বিষয়ের জন্য তুমি আমার সাথে সংসার করবে না?
হ্যাঁ, সামান্য বিষয় না। তুমি কেন আমার গায়ে হাত দিলা? তোমার এত বড় সাহস কে দিছে? আর আমি বলছি না তোমার বাচ্চা নষ্ট করে দেবো, ঠিকই ঠিকই নষ্ট করবো।
কি তুমি বাচ্চা নষ্ট করে ফেলবা?
হ্যাঁ,
এটা কোনো কথা হলো? মায়ের বুদ্ধি শোনো, তাই না?
ফালতু কথা কইবে না, আমার আম্মারা নিয়ে খবরদার কোনো কথা কইবে না, কই দিলাম।
শোনো, যে সমস্ত মেয়েরা বিয়ের পর মায়ের বুদ্ধি শোনে সে সমস্ত মেয়েরা কখনো সংসারে হ্যাপি হতে পারে না।
হুম, হ্যাঁ বলছে।
প্রত্যেকটা মাস বেতন পাওয়ার সাথে সাথে সমস্ত টাকা এনে তোমার হাতে দিই, আর তুমি বলতেছো আমার চরিত্র খারাপ। হুম?
বলবো না, চরিত্র খারাপ থাকলে তো বলবো। প্রত্যেকটা মাসের ভিতরেই তো তোমার দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা কমেই থাকে, তাহলে বললে দোষ কি? তুমি শুধু শুধু আমার গায়ে হাত তুলছো কি লিগা?
আরে বাবা, আমি লেট করছি তিন দিন অফিসে যাইতে, এই জন্য বেতন কাটছে।
আমারে শিখাইতে হয় না, তুমি আমার সামনে তো যাও তো যাও, তোমার চেহারা দেখতে চাই না। আমি তোমার সাথেও সংসার করবো না, তোমার বাচ্চাও আমি রাখবো না।
আজব ব্যাপার। এই যে শোনো।
হ্যাঁ সাথী কই রে? সাথী তাড়াতাড়ি আয়, আমি চলে আসছি, তাড়াতাড়ি আয়।
আম্মু তুমি আইছো?
হ্যাঁ মা।
দেখছো এই শয়তানের বাচ্চাটা আমার কি মাই মাছ আমার গালটা লাল বানাই লাইছে।
আরে আমার মায়ের গালটা শেষ করে লেছি রে। কই শয়তানের বাচ্চাটা কই?
আছে ফকিন্নির বাচ্চা পাঁচ হাজার টাকা কম দিছে, এই জন্য আমি এটা বলছি দেখে আমার আর থাপড়াইতে থাপড়াইতে আমার গাল লাল বানাই লাইছে।
শয়তানের বাচ্চাটা বিদ করবো, আমার মায়ের গালটা কি করছে শয়তান।
আমি আর অসংসার করবো না।
যা তোর সমস্ত জিনিসপত্র গুছাইলো, জামগা এখন জামগা যা।
আচ্ছা
শয়তানের বাচ্চা আমার মায়ের জীবনটা শেষ করে দিল, মারতে মারতে আমার মায়ের জীবনটা শেষ করে দিছে। এ কই রে তুই, তাড়াতাড়ি আয়। এতক্ষণ লাগে রেডি হইতে?
আম্মু চলো, রেডি হয়ে গেছি।
বল। আর চল
আচ্ছা আমার পেটের ভিতর তো একটা আছে, ওইটা?
ওটা ফালাই দিমু, তোর কোনো টেনশন করার দরকার নেই, তোর ভালো জায়গায় বিয়া দিমু।
আচ্ছা ঠিক আছে, আছে ভিতরে।
শয়তানের বাচ্চাটা কই? এ জামাই, জামাই এখানে আসো, তাড়াতাড়ি আসো।
আম্মা আপনি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কি করে আর ভালো থাকি, এক বছর হয়েছে আমার মেয়ের বিয়া দিছি, এর মধ্যে আমার মেয়ের জীবনটাই তুমি শেষ করে দিছো। প্রতিনিয়ত আমার মেয়ের গায়ে হাত তুলো, কি করছো আমার মেয়ের গাল ধরে? হ্যাঁ, আর বা তোমরা কি করো মেয়েদের সাথে? কি ফষ্টি নষ্ট করো, পরকিয়া পরকিয়া করো? হ্যাঁ, টাকা পয়সা কি করো?
মাইয়া গো পিছে ভাঙে আম্মা, জানো চরিত্রহীন।
C C C C C C, তোমার সংসারে আমার মেয়ের রাখমুই না। আরেক জায়গায় বিয়া দিব ভালো জায়গায়,
শিল্পপতি দেখে বিয়া বসমু।
টাকাওয়ালা দেখে বিয়া দিব আমার মাইয়ারে। আমার মায়ের অনেক ভালো রাখবো, তোমার মতো পরকিয়া করবো না ছেলে।
তোমারই তো আম্মা দোষ, এই ফকিন্নির বাচ্চার কাছে কি লিখে বিয়া দিছো তুমি?
আরে মা আমি আগে বুঝি না রে মা, এই শয়তান বাচ্চা শয়তান এরকম ওইবো জানোয়ার। চল
এই যে কয়ে দিয়া যাইতেছি, আপনার বাচ্চা নষ্ট করে ফেলামু।
ওই বাচ্চা রাখবো না।
শয়তানের বাচ্চা মানি ব্যাগ যে কই রাখে খুঁজেই পাই না। উফ, মেজাজটা যা গরম লাগে না।
এই
কি দেখি না কয় টাকা আছে।
মানি ব্যাগ ধরছো কেন? মানি ব্যাগ কেন ধরছো?
আমি তোমার বউ, মানি ব্যাগ দিলে সমস্যা কি?
আমার অনুমতি ছাড়া, উইদাউট পারমিশনে তুমি, তোমার সাহস দিছে কি আমার মানি ব্যাগ হাত ধর?
আমি তো তোমার বউ, সমস্যা কি তাতে?
তাতে কি হয়েছে? বউ হইতে তো কি হয়েছে?
পারমিশন লাগবে নাকি তোমার?
অবশ্যই হয় নট, কেননা পারমিশন রাখ। আমি একটা জিনিস বুঝি না, তুমি আমার মানি ব্যাগে হাত দিছো, আবার আমারে বলতেছো পারমিশন কেন নেবো?
আমি দিতেই পারি, একশো বার পারি।
না দিতে পারো না তুমি, একবারও পারো না, একশো বার তো দূরের কথা।
আমার মানে তোমার, তোমার মানে আমার।
না না, তোমারটা তোমার, আমারটা আমার। বিয়ের সময় কাবিনে লেখা হয় নাই যে আমার যা আছে সব তোমার, তোমার যা আছে সব আমার। মানি ব্যাগে হাত দেওয়ার আগে আমাকে জিজ্ঞেস করবো, অনুমতি নিবা আমার।
কেন অনুমতি নেবো তোমার?
অনুমতি নিতে হবে তোমার, কারণ মানি ব্যাগটা আমার, তোমার না, এটা আমার। এটা তোমার বাবার বাড়ির থেকে আমাকে যৌতুক দেয় নাই।
দেখো বাবা মা নিয়ে কথা কইবা না, কইয়া দিলাম।
কি নিয়ে কথা বলবো, কি নিয়ে কথা বলবো? তোমার বাবা মা তোমাকে পারিবারিক শিক্ষা দিতে পারে নাই।
সাবধানে মুখ সাব।
আবার কথা বলতেছো তুমি। আমি তোমার পার্সে হাত দিছি,
আমি কি কাম করি নাকি যে তুমি পাশে হাত দিবা? দেখি কয় টাকা আছে।
আবার হাত দাও কেন? আমি বলছি তোমাকে যে তুমি আমার এখানে হাত দাও।
আমার কিছু টাকা দাও, আমি কিছু কেনাকাটা করতে যাবো।
কিসের কেনাকাটা করবা?
হ্যাঁ আমার লাগবো।
কি লাগবে বলতে হবে তোমাকে।
এত কৈফিয়ত তো দিতে পারবো না,
অবশ্যই কৈফিয়ত দিতে হবে, কৈফিয়ত ছাড়া কোনো কিছু হবে না।
তুমি দাও কিছু টাকা দাও আমার।
এক টাকাও দেবো না আমি।
দেখো বেশি বাড়াবাড়ি করবে না তাহলে।
বাড়াবাড়ি করলে কি করবা?
তোমার এত বড় আমার গায়ে হাত দিছো,
আবার কথা বলো। Stop your mouth. কথা আসতে বলবা, আবার কথা আসতে, একদম আসতে, স্লো, একদম স্লো, একদম স্লো।
কাজটা ঠিক তুমি কিন্তু কাজটা ঠিক কর।
কোনো কথা বলবা না, কোনো কথা জোরে বলার আগে আমার কাছ থেকে পারমিশন নিবা যে আমি কি কথাটা জোরে বলতে পারি। কোনো কিছু ধরার আগে, কোনো কিছু স্পর্শ করার আগে আমাকে জিজ্ঞেস করবা যে জিনিসটাকে আমি স্পর্শ করব, এই জিনিসটাকে আমি ধরবো। বিছানায় আসলেও শোয়ার আগে আমাকে অনুমতি নিবা আমার কাছ থেকে যে আমি কি তোমার পাশে ঘুমাবো।
হ্যাঁ, সব কিছুতে অনুমতি নিব।
সব কিছু অনুমতি নিবা যে তুমি কি আজকে আমার সাথে মেলামেশা করতে পারবা, তোমার কি সে এনার্জি আছে?
আসলে কি ভুলটা আমার, বুঝছো? তোমার বিয়া করাটা।
মানে
এই যে তোমার বিয়ে করছি, আমার আগের স্বামী অনেক ভালো ছিল।
তাহলে আমার কাছে বিয়ে বসলা কেন? আর বিয়ে তো বসবাই, কারণ তুমি তো লোভী, তুমি লোভী, তোমার গোটা পরিবার লোভী। লোভ সামলা দিতে পারো না দেখেই আরেকজনের কাছে বিয়ে বসছো। তুমি ভাবছিলা কি যে আমার কাছে বিয়ে বসা তুমি তোমার ব্যক্তি স্বাধীনতা নিয়ে ঘুরবা, যখন যা ইচ্ছা করবা, আমি কোনো কিছু বাধা দেবো না, বাধা দিতে গেলে স্বামী ভালো না। কেন এরকম চিন্তা ভাবনা কেন?
আমার ওই স্বামী সবসময় আমার টাকা দিত, বেতন পেয়ে আসার পরেই টাকা দিত, তুমি জানো?
এরকম একটা ভালো মানুষ ছেড়ে তুমি আমার কাছে চলে আসতে পারছো। তুমি যে কোন প্রকারের নারী, কেমন নারী, তা তো আমি বুঝে গেছি, প্রথমেই বুঝে গেছি। তারপর আমি বিয়ে করছি কেন জানো? আমার তো একটা সঙ্গী দরকার, জাস্ট টাইম পাস করার জন্য। তো তোমাকে আমি ঠিক সেই চিন্তা ভাবনা করে বিয়ে করছি। তোমাকে নিয়ে শুধু টাইম পাস করব, বিছানায় যাব, আমার যখন মন চায় তোমাকে ইউজ করব, বাস that's all, that's enough, আর কোনো কিছু দরকার নাই।
কি কইতাছো, তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা অবশ্যই ঠিক আছে। তোমার মতো লুবি নারী, স্বার্থপর নারীদের জন্য এরকম পুরুষই প্রয়োজন। ওই লোকটা তো যথেষ্ট ভালো ভদ্রলোক ছিল, এই জন্য তোমাকে কিছু বলে নাই। আমি কি ওইরকম নগেন পাইছো আমাকে?
আমি কিন্তু আমার সব কিছু
আঙুল না, আঙুল নামায় কথা, আঙুল নামায় কথা কও, আঙুল আবার কথা কস, তর্ক করস, আবার তোর শরীরে হাত দেবো মানে তোর জুতা পেটা করুম সকাল বিকাল।
আমার শরীরে হাত দিছো।
যখন যেভাবে আমি বলবো ঠিক সেইভাবে কাজ করবি। বসতে হইলে আমার অনুমতি নিতে হবে। আমি কি এখানে বসবো? যদি বলি বসবি, আর যদি না বলি দাঁড়ায় থাকবি। কোনো কিছু খাইতে হইলে আমি কি এটা খাবো? যদি বলি যে হ্যাঁ খা, তাহলে খাবি। বিছানায় আসার আগে আমার অনুমতি নিবি। আমি কি তোমার গায়ে হাত দিব? That's all. বেশি কথা যেন আর বলতে না হয়। কথা কস না কে? এই যে ওঠ, উঠোস না কে, ওঠ। এখন থেকে কোনো কিছু ধরার আগে, কোনো কিছু স্পর্শ করার আগে আমাকে জিজ্ঞেস করবি, আমার অনুমতি নিবি। আমার অনুমতি ব্যতীত যদি এই ঘরের কোনো কিছু, গোটা সংসারের কোনো কিছু স্পর্শ করস বা একটা পা এক ইঞ্চি আগে বাড়াস, পা কেটে ফেলামু। আর যদি হাত দিয়ে ধরস না, হাতটা ভাঙা লুলা বানায় রাখুম। কথাটা যেন মনে থাকে, আর দ্বিতীয়বার যেন বলতে না হয়।
ও কি করলো? হ্যাঁ, আমার আগের স্বামী আমার একটা চট করে দিছে দেখে আমি ওর বাচ্চারা দিছি, ওর বাচ্চা নষ্ট করে দিছি, আর ও আমার কতটি মারলো। আমি এক্ষুনি আম্মুর কাছে ফোন দিব।
কথা আসতে গ।
আমি আর অসংসার করবো না, আমি এখনই আম্মুর কাছে ফোন দিব। হ্যালো আম্মু।
হ্যাঁ বল।
তুমি জানো তুমি কি একটা শয়তানের বাচ্চার কাছে আমার বিয়া দিছো? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, মানি ব্যাগটা লুকায় রাখে জানো? আমি একটু ধরলেই না আমার টস টস করে আমার গালের ভিতর থাপড় মারে, আমার গাল দুইটা লাল বানায় ফেলাইছে ও মারতে মারতে। আমি আর সংসার করবো না, তুমি এসে আমার নিয়ে যাও।
তোরা এসে নিয়ে যাম মানে?
হ্যাঁ আমি সংসার করবো না।
কি সংসার কি মামার বাড়ির মুয়া? চাইলে কি পাওয়া যায়?
দেখো আমি ওর সাথে সংসার করতে পারবো না। ও কথায় কথায় আমার গায়ে হাত তুলে, কথায় কথায় আমার মারে, কথায় কথায় কয় আমার পারমিশন ছাড়া কিচ্ছু ধরতে পারবি না।
মারবই তো, তুই তোর জামাইয়ের অনুমতি ছাড়া ধরবি কিলে জিনিসপত্র?
আম্মু কি কইতাছো তুমি?
যা কইতেছি ঠিকই কইতাছি, জামাইয়ের অনুমতি ছাড়া কিছুই ধরবি না। আর হুটহাট করে আমার ফোন দিবি না, আমি ব্যস্ত আছি। হ্যাঁ।
আম্মু আম্মু শোনো, আমি তো আমার আম্মার বুদ্ধিতেই এত কিছু করছি, আমার বাচ্চাটা পর্যন্ত নষ্ট করে দিয়েছি। আমার এত ভালো স্বামী, তারও ডিভোর্স দিয়ে দিয়েছি, মাস শেষে বেতনটা পাই আমার হাতে না দিত। আর এই যে শয়তানের বাচ্চা কথায় কথায় আমার গায়ে হাত তুলে, কথায় কথায় আমার মারে, আমি হলো তো কিছু ধরতেই দেয় না।